আচ্ছা বলেন তো এটা জাহান হলো দুটে আর জগৎ হলো তিনটে একটা জগৎ হলো ঊর্ধ্ব জগৎ মধ্য জগৎ নিম্ন জগৎ এ জগৎ হলো তিনটে ঊর্ধ্ব জগৎ হলো প্রথম আসমান থেকে সিদ্রাতুল মন্তা আরশাজিম পর্যন্ত আর মধ্য জগৎ হলো আসমান আর জুমিনের মাঝখানে আর নিম্ন জগৎ হলো কবরত থেকে আখেরাত পর্যন্ত বলেন তো আপনাদের কাছে বিচার দি এই তিন জগতের মধ্যে কোন জগৎ দামি কন আখেরাত দামি হয় আখেরাতে যদি এক কোটি টাকা লেগে কব্বর ছয় আর দাম নেই টাকা কব্বরত পচে যায় একটা পান কিনবার পারবে না হ্যাঁ কোথাটা হন সবচেয়ে দামি জগৎ হলো দুনিয়া আর দুনিয়া মাঝিরাতুল আখেরা দুনিয়া হলো আখেরাতের ক্ষেত্র যে দুনিয়ার এক শতক জায়গার দাম বিশ কোটি টাকা ঢাকায় কতক্ষণ নাগায় দুনিয়ার এক শতক জায়গার দাম কত বিশ কোটি এই বিশ কোটি জায়গা বিশ কোটি এক শতক জায়গার দাম এই জায়গা যদি কেউ কিনবার চান তাহলে ওই জায়গা বেস ফেসালি লিভার পারবেন দলিল করে তার খারিজ খাজনা পর্ষা রেকর্ড সব জায়গা লাগবে কতক্ষণ লাগে যদি এতগুলা কাগজ লাগে আর এই পৃথিবীর সে দামি জায়গা হলো জান কতক্ষণ দেখা রসুল বলছেন যে এই পৃথিবীর ভিতরে যত মালামাল আছে যদি দশ হাজার বার বিক্রি করা হয় আর এই মূল্য যদি একত্র করে যত টাকা হবে যত স্বর্ণ মুদ্রা হবে জান্নাতের একটা টেবিলের খুরার দাম হবে না বলা গেল না জান্নাতের একটা টেবিলের খুরার দাম হবে না তাহলে জান্নাতের আবার কত দাম দুনিয়ার কত দাম দুনিয়াতে এক শতকের দাম বিশ কোটি আর জান্নাতের একটা টেবিলের খুরার দাম দুনিয়া দশ হাজার বার বেচলে মালামাল যা আছে তা দিয়েও একটা খুরা কেনা যাবে না আমি বিবেকের কাছে এটাই প্রশ্ন করতেছি আমাদের যে তাহলে সবচেয়ে দামি জগৎ সেই জগতের নাম কি দুনিয়া দুনিয়া যদি ও দামি ফোরে আখেরাত যদি দামি বানাবার চায় জিন্দিগিতে জান্নাতে যাওয়া যাবে না কারণ আপনি যদি মনে করেন এই ভাবি মরে গেলাম হাসনে ময়দান উঠলাম আল্লাহ যখন হিসাব শুরু করবে করে জাহান নামে দেওয়ার হুকুম হয়ে গেল তখন আপনি আমি যদি বলি আল্লাহ বুঝিনি আল্লাহ এই এইরকম জাহনাথ নাম আছে বুঝিনি তুমি আর একটা বার পাঠিয়ে দাও আল্লাহ ইনশাল্লাহ ওটা আমার ইনশা আল্লাহ কোন কাম কর্ম না খালি তোমারই কাম কর্ম ওটির চোদ্দ বার ইনশাল্লাহ কয় অকার ফাটে দিবি কথা কনে গে ফাটে দিবি তাহলে ওইখানে ইনশাল্লাহ বলেও লাভ একবারে গোল করা লাগবি দ্বিতীয়বার কোন চান্স কথা কন পৃথিবীতে তিনটা জিনিস একবার ব্যবহার হয় এক নাম্বার হলো মানুষের রুহু একবার ব্যবহার হলো দুই নাম্বার খেজুরের গাছ লাগাছে এখন দেখবেন ওই যে সাদান মোমো আছে গাছি তার হাতে প্রতি বছর জীবের দুই দিকে যে খুঁটা পোতে না এরকম প্রতি বছরই নতুন বানান লাগবে তাছাড়া এইবার লাগালো ওই পুরাতন খুঁটের যদি তুলে আবার উপরকার জিবের লাগায় তাহলে খুঁটা ভাঙিয়া এক ঠিলে রস পরে ওই ক্ষতিগ্রস্ত হবি এই খুঁটা প্রতি বছর নতুন একবার ব্যবহার হয় আর তিন নাম্বার ব্যবহার হচ্ছে আগে সৌদি আরব ছিল হাজিরা বলছিল আছে যে পানি খাওয়ার গ্লাস ভেনো ওটা খাই ফেলে দেওয়া লাগে ওটা ওয়ান টাইম ইউজ যে সেই ওয়ান টাইম ইউজ এখন বাংলাদেশে প্লেট আর গ্লাস আছে কথা কতক্ষণ দেখ তাহলে রুহু খেজুরের গাছের খুঁটা আর এই প্লেট ছাড়া পৃথিবীতে সব দুইবারকে একশোবার ব্যবহার হয় কথা বলেন আবার পরীক্ষা যারা দিল দশ বিষয় দুই বিষয় ফেল আগামী বছর আবার দুই বিষয় দিবের পারবি কিন্তু মানুষ যদি কিয়ামতের দিন ফেল পড়া কে দরখাস্ত অনলাইনে কর্ম হবি অত সহজ নয় এই এই জিনিসগুলো বুঝতে হবে যে পরীক্ষা যদি এক বিষয় ফেল হয় পরে বছর দেওয়ার কোনো চান্স আছে কিন্তু মৃত্যুর পর এই জীবনটা যদি ফেলুয়ার হয় আল্লাহর ইজ্জতের কসম কোটি কোটি বছর তবিষ্য করেও এক সেকেন্ড আল্লাহ আদাব মুক্ত করতে পারবেন না তাহলে আমাদেরকে প্রথমবারে পাশ করতে হবে কথা ঠিক কিনা এই পাস করার জন্য দুটা বিষয় বেছে নিতে হবে একটা হলো আল্লাহর আনুগত্য রসুলের নেতৃত্ব রসুল নিজে নেতৃত্ব দিয়েছেন মদিনার মসজিদে ইমামতি করছেন রাজত্ব চালিয়েছেন আল্লাহ তালা কোরআনে বলছেন আতিউল্লাহা ও আতিউর রসুল ও উলিল আল্লাহ আল্লাহব আল্লাহ বলছেন আমার আনুগত্য করো রসুলের অনুসরণ করো আর তোমাদেরকে কোরআন অনুযায়ী যারা দেশে রাজত্বের মাধ্যমে আইন প্রণয়ন করে তাদের আনুগত্য করো তৈরি করো আল্লাহ আকবার তাহলে রাসুলের নেতৃত্ব মেনে নেওয়া ফর্জে আইন তৈরি বলুন ঠিক কিনা আমরা কি রসুলের নেতৃত্ব মেনে নিতে পারি কারা কারা মেনে নেবেন দুহাত তুলে আল্লাহকে দেখান হে তাকবীর নারাই তাকবীর আল আলো আলো সংসদে মুসলিম বাংলার মুসলিম বগুড়ার মুসলিম ভাটরার মুসলিম তেঘরের মুসলিম আমার নেতা তোমার নেতা রসুলের নেতৃত্ব দ্বারা মেনে নেবে তারা আল্লাহর জান্নাতে যাবে সোহান আল্লাহ কিন্তু আমি নামাজ পড়লাম রোজা করলাম সব করলাম রসুলের নেতৃত্ব মানলাম না যে যাওয়া যাবে তাহলে আমাদের সবচেয়ে জরুরি আল্লাহ নিজে বলছেন আমাকে যদি ভালোবাসতে চাও রসুলের নেতৃত্ব মেনে নাও তোর কর আল্লাহ একবার কার নেতৃত্ব আসুন আমরা কোরআন থেকে সেই নেতৃত্বের কথা শুনব যে পথে চললে আল্লাহ জান্নাত দেবে এই পথের কথা কোরআনে আছে না নাই আমি যদি গালের গপ্প দিয়ে সাফা মেরে বলি তুমি এই পথে চলো তোমাক জান্নাত থুই আসবো চলো হবি কার সাফা শোনা লাগবে আল্লাহর বক্তব্য শোনা লিখবি তবে কি আমি জান্নাতে যাব কথা ঠিক কিনা জান্নাতে যাওয়ার এক নাম্বার পথ হলো ইহিদিনা সিরতল মোস্তাকিম এটা কোন সুরাত আছে এটা সুরা ফাতেহাত একটা মানুষ চল্লিশ বার করে দিনে পড়ে খতম তারাবি বিষ রাখাতে বিশ বার পরে কথা ঠিক কিনা একই কথা আল্লাহ তুমি সরল সঠিক পথে পরিচালিত করো তে সরল সঠিক পথ কার পথ ধরে কন কার পথ না কালমার্সের ফেরাউনের নুমরুদের হামানের কোন নেতার পথ কার পথ সোদা ওই পথে চললে মুক্তি হবে অন্য কোনো পথে মুক্তি মিলবে না এখন মনে করেন এই যে আমার এক ভাস্তা বক্তৃতা করলো আই ওয়ালি আনসারি এনার এই জুব্বা যদি উল্টো করে গাওয়ার দিয়ে আসলো হিনি বাড়ির থেকে আপনার সবাই আমার যা দেখে খালি জুব্বাই দেখলেন হিনি জুব্বা উল্টো করার কারণে পকেট দুটা সাইডের বাইরে বলো হিনি বোতাম এটা ঘুরে উল্টে গেল হনি তখন আপনারা মনে মনে বলছেন এই লোকটা বোধহয় বউ মরে গেছে কথা ঠিক কিনা এই লোকটা জামা গাঁদে বাড়ালো কেউ শুধরে দিল না এবার আমি যদি এখানে ওনাকে দেখি তাহলে আপনাদের মধ্যে কেউ যদি বলেন হুজুর আপনি সব ভালো জামাকে উল্টো তখন উনি যিনি ধরে দিলেন শুধরে দিলেন তাকে বলিতে আপনার হায়াত দ্বারা চোখ আল্লাহ আপনার জীবনের গুণা মাফ করুক আপনার জন্য ধন্যবাদ খালি উল্টো আছে সিধা করার পরামর্শ দিতে কত দোয়া তাহলে এটা হচ্ছে জামা উল্টান সিধা করার পরামর্শ দেওয়ার কারণে আপনি এতগুলো দোয়া পালেন নিয়ামত পালেন আর আমার আল্লাহ বলছেন তুমি যে ইহদিনের সিরতল সিরাতল আল্লাহ তুমি সরল সঠিক সিধাপথে পরিচালিত করো বলুন তো সরল সঠিক সিধাপথে পরিচালিত করার কথা পরিচালিত হওয়ার কথা ওই সঠিক পথে চলার কথা নবী রসুল বলেছিলেন কথা ঠিক না হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম বলেছিলেন নুমরু আগুন ফেলে দেশে কথা ঠিক না সালাম বলেছিলেন ফেরাউন তারা ধরে বারোটা রাস্তার ভেতর দিয়ে আল্লাহ দরিয়ার ভেতর পার করে দিয়েছেন কথা ঠিক কিনা আল্লাহ রসুল আপনার আমার নবী সিদা পথে চলার কথা কয় মক্কার লোকের চোখের বারু হয় মক্কার থেকে হিজরত করে মদিনায় যাওয়া লাগলো রসুলকে কি অপরাধ করেছিল আল্লাহ রসুল খালি বলছেন চাষা উদাহের তুমি যে পথে চলছো এই পথ উল্টো পথ আর আমার পথ সিদা পথ কি তুমি নবী হবে তামাকড় ও সিঠিতে আহ্লা জানাবি না নসু লোক বানাসে নবী আর আর বুঝে লোক বলে চিঠিতে পাঠান লিখবি কী মরোদুই রে কথা এখনকার সমাজের অবস্থা হয়ে গেছে তাই হয়তো গরিব মানুষের ব্যাটা এনা বক্তা হচ্ছে মুঞ্চি হচ্ছে তাই পরাণীদের কথা বললি কই তুই কোনটিতে শিখছ কথা তুই মুন না মারা আর আমি তো ওই জন্যই কই যে ধনী মাঞ্চের ব্যাটা যদি খালি বক্তা হতো আলিম হতো ধনী মাঞ্চের ব্যাটা যদি নফলে বদতের কথা বলতো সমাজের মানুষ বলতো এটা ফরজ কথা ঠিক কিনা আর আমরা যখন বলছি গরিব মানুষের ব্যাটা তখন বলে তোর কই আমার জমি তুই বাগি করে খাচ্ছ কথা কন না তুই আবার কথার দাম দেওয়া লাগবি কথা কোন এটাই হচ্ছে ও ওই সময় আবু দেল যা করছে আজ পর্যন্ত নয় কেমন পর্যন্ত বয় ময়দানে সেই কথাই হবে কথা ঠিক কিনা তাহলে আমরা এই রকম কথা শুনে কি ঘরের মধ্যে বসে থাকবো না কোরআনের পক্ষে কথা বলবো আল্লাহ আল্লাহ তালা কোরআনে বলছেন যারা কোরআন থেকে কথা বলে তারা সত্য কথা বলে কি কথা বলে তাহলে আসুন আমি শুধু মুক্তির পথ না পথের কথা বলবো আচ্ছা বলেন তো রোজা করলে জীবনের গুণা মাপ এটা রসুল বলছেন সোহান আল্লাহ রোজা করলে আল্লাহ আল্লাহতালা কোরআনে বলছেন তুমি খালি মোত্তা হবে ভয় করা শিখবে হালালকে হারাম বানা তোমাকে পরীক্ষা করা হচ্ছে ট্রেনিং দেওয়া হচ্ছে ভাত হালাল স্ত্রী হালাল পানি হালাল সব হালাল কিন্তু সূর্য উদয় থেকে অস্ত্র পর্যন্ত হারাম করে দিয়েছেন কে যেটা ডাইরেক্ট হালাল সেটা হারাম করে দিয়ে ট্রেনিং দেওয়াচ্ছেন কে তাহলে যদি ডাইরেক্ট হালালোক হারাম করে আল্লাহ ট্রেনিং দেওয়ায় সেই মানুষ আবার হারামের কাছে পরে যাওয়া যাবে হ্যাঁ তাহলে এই দেশে সুদ চলে ঘুষ চলে জেনা চলে চুরি চলে অন্যায় অপকর্ম মদ জুয়া সব চলতেছে আজকে দেশে যারা দরিদ্র তাদের কাছে ঘরে ঘরে সুদের অর্থনীতি পৌঁছার পর তাদের জীবনটা জাহান নামে চলে যাচ্ছে কথা ঠিক কিনা যারা আমরা ধনী মানুষ আছি ব্যবসায়ী আছি আমরাও চাহার নামে চলে যাচ্ছি কারণ কি সুদের অর্থনীতির কারণে মনে করবেন না যে আমরা বিরাট কিছু থেকে বেঁচে গেছি আমি বক্তা আমারও পল্লী বিদ্যুতের বিল দুই এক মাস বাকি পড়ে বিল যখন বাকি পড়ছে গতকালকে আমার মসজিদে ফুটবল লেগে যাচ্ছে পল্লী বিদ্যুতের থেকে আমাকে আপনাকে মসজিদের পাশে নেই দু একজন হ্যাঁ ভান্ডে ওখানে একটা আয়াত একটা হাদিস লেখা আছে ওখানে বলছে যে বিদ্যুৎ অপ অপচয় করা যাবে না আচ্ছা ভালো অপচয় যে করে সে ভাই তো আল্লাহ কছে এগুলো আচ্ছা আচ্ছা এর হলো আয়াত কছে আবার হাদিস দেশে অপচয় করা যাবে না আচ্ছা বলেন তো পল্লী বিদ্যুৎ এত বড় আল্লাহর অলি হয়ে গেছো তে তুই বিল বাকি বললে সুদ লিচ্ছু গা হ্যাঁ কতক্ষণ কতক্ষণ বিল বাকি বলে সুদ লিচ্ছুকে তুই এত বড় আল্লাহ হয়ে গেল কাঁচি মেসে ঠেকা পড়ছে আমরা তোর খুদ লাগবে কারণ এই যে ব্যাপারটা মানুষের যখন সুযোগ সুবিধা নিজে আদায় করার সুযোগে আয়াত হাদিস আমরা খুঁজিচ্ছি বিটিক বিয়ে করেছে বাপে মোট সম্পত্তি বেটাক লেগে দিয়েছে বিটিক সম্পত্তি দেয়নি জামাই এখন গ্রামতারে সরষের থেকে করছে কেবা জামাই ভালো আসো কে ভালো থসে আপনাদের গ্রামের আমার শ্বশুর কে ও মোট সম্পত্তি বেটা করুক লেগে দেশে পুরানো কষে আল্লাহ বেটা এক বিঘে বিটি দশ কাটা পাল্লু কিভাবে এই কাম করবে অথচ ওই যা ওই নামাজ পড়ে না তার মানে জমি পাওয়ার সাথে আয়াত খুঁজে ওই বার করছে কথা কোন নাগা তাহলে আমরা সুযোগ সুবিধা মতো এই পৃথিবীতে চলতেছি কিন্তু আল্লাহ তো সুযোগ পুরাটা সুযোগ দিয়েছে এক মাস রোজা করলে জীবনের গুনা মাফ হবে রচুল বলছেন মানসামা রোমা দান ঈমা ও হেতে গুফের আল্লাহু মা তাকাত দামিন ইমান হিসাব সোয়াবেরিন ওতে যারা রোজা করবে তাদের অতীত জীবনের সব গুনালা মাফ করে দেবে আল্লাহ বা এটা তো খালি এগারো মাসের মধ্যে এক মাসের এবাদত কিন্তু সারা জীবনের একটা এবাদত আছে একটা জীবনের গুনা থাকবে না জোরে কনসোহান আল্লাহ ফরস করেছে রোজাকে ও আল্লাহ আবার ফরস করেছে যে এই তুমি করো তোমার জীবনের একটা গুনা থাকবে না আগে পরে ভবিষ্যতে যা থাকবে গুণা সব মাপ তাহলে রোজা আসে ওই আবাদত করাই তো দামি রোজাতে এক মাস গুনা মাপের কথা করানো নাই খালি হাদিসত আছে পুরো কোরআন পরে দেখবেন রোজা করলে গুনা মাফ হবে শুধু আল্লাহকে ভয়কারী বানাবে কি বানাবে তা অর্জন করাবে কথা ঠিক কিনা এই রোজা করে ট্রেনিং দিল তুমি আল্লাহর উপর কেমন ভয় রেখেছ সুদ বাদ দাও চুরি বাদ দাও জেনা বাদ দাও ঘুষ বাদ দাও দুর্নীতি বাদ দাও অন্যায় অপকর্ম বাদ দাও রোজা একবার করলে আর জীবনে কোনো দিন অন্যায় করা যাবে না কথা ঠিক কিনা কিন্তু প্রতি বছর এক মাস করে রোজা করে এক মাসে আমাকে দেহ টেহ করে আবার এগারো মাসে যে কার সেই কতক্ষণ এটা একটা ওয়ার্কশপ চলছে এটা আমাকে একটা ওয়ার্কশপ এই এক মাস আমাদেরকে ঝালাই মালাই করে ড্রেন দেওয়া যাকে মেশিন ড্রেন দেওয়ায় সিজনের আগে জমি নামায় যাতে সিজনের মধ্যে গোলমালনা হয় তে এক মাস আমাকে পরিশুদ্ধ করে নিচ্ছে লাইনার আর ম্যান টেম্যান যা আছে সব কমপ্লিট এগারো মাস খালি শৈশাল মধ্যে নবীর পথে চললো কথা ঠিক না তাহলে আসুন আমি সেই কথাটা বলবো আল্লাহ তালা কোরআনে বলছেন সুরা সফের নয় নাম্বার নয় দশ এগারো এই কয়েকটা আয়তের কথা আমি বলবো আল্লাহ তালা যেন বলার তৌফিক দেয় জোরক আল্লাহ মাম যে পথে যে কথা শুনলে জান্নাত পাওয়া পা এত বড় দামি কথা কার কোরআন আছে সেই দামি কথা বলতেছি এটা আমার কোনো চাপাবাদের কথা নয় আসুন না আল্লাহ তারা সুরা সফের ঠিক নয় নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন ইউরিদুনালি উৎফে উ নুরল্লা ঘিবে অফ ওয়া হিহিম ওয়াল্লাহু মুতিমুনরিহি ওয়ালাহু কারিহাল্ কাফি কার কথা আল্লাহ বলছেন ওই কাফেরেরা চায় মুখের ফুৎকার দিয়ে কোরআনের আল্লাহর এই নূরকে কোরআন হলো পুরাটা নূর কার পক্ষে নূর কোরআনের এই নূরকে নির্বাপিত করতে চায় কাফেরা অথচ আমি আল্লাহ আমার সিদ্ধান্ত অল্লাহ মুতিম্ম নূরি আমি আল্লাহ আমার সিদ্ধান্ত আমার নূরকে পৃথিবীময় বিস্তার করি সার্বরে আকবার এর পরীক্ষা আপনারা সবাই শুনেছেন আল্লাহ যে নূর পাঠা ছিল নূহ নু সালামের কাছে সেই নূর পৃথিবীময় বিস্তার করার দায়িত্ব কার কিন্তু নূ আলাহ সালাম কিস্তি তৈরি করেছে করেনি নুন অভি পিঠিছে মারিছে তারা ধরছে নিজের ছেলেই মানানেনি স্ত্রী মানালেনি কিন্তু দেখা গেল এত আজাবের ছোটেন সাড়ে নয়শো বছর হায়াত পাচ্ছে নূ আলাহ সাল্লাম ধরে কন সোহান আল্লাহ কত বছর সাড়ে নয়শো বছর হায়াত পাওয়ার পর মাত্র চল্লিশ জন মানুষই মেনে নিছে দাওয়াত পা তাহলে ওরা আরও কি বাট পারা ছিল কতক্ষণ কিন্তু ওরা বা নবী নু জামানার লোক কি বাদ পারেছিল যে একটা সাড়ে নয়শো বছরের নবী দাওয়াত দিতে মাত্র চল্লিশ জন ইমান আনছে ওরা কি বদমাইসা ছিল রে পারে শেষ পর্যন্ত মনের দুঃখকে বিড়ে বিগেরে নুয়ালা আলাহ সাল্লাম আল্লাহ এই জাতিকে আমার দরকার নেই এক একবারে এক একবারে কে শেষ করে দাও তখন করছে যে তাহলে তুমি নৌকা বানাও কিস্তি বানাও কিস্তি বানাছে বানানোর পর দেখা গেল ওরা